তো এই স্টেশি বাদে, এই স্টেশি বাদ কে রে মামা, কেবা করে বাদিস, একটু ভালো করে বাদ।
এ বাজাতে হবে না,
এবারে হবে না। শিয়াল যেই পণ্ডিতের পণ্ডিত, আপনারা কি মনে হয় এই বাধাকে থাকবে নি?
শিওর থাকবি।
হ্যাঁ, এই যে যে বাধা বাঁধতেছি দেখেন না কি করে।
আপনারা তো আমাদের শিল ধরা মেলা ভিডিও দেখলেন, আজকের ভিডিওটা দেখে যান। আজকের ভিডিওতে পাবনার ভাষায় কথা কব আর শিল ধরবো। শালার পাবনার মানুষের যে পাবনার ভাষায় কথা না কই পারে তাহলে কেবা হয়? তাই জন্য এসে চলে আসলাম ক্ষেতের মধ্যে লাঠি খুঁটি বাঁধিয়ে নিয়ে শিল ধরবো। যেই গেদার বাপার গেদির মার আমার ভিডিও দেখা তারা খালি কয় পাবনার ভাষা শুনবো, পাবনার ভাষা। এই জন্য আজকে পাবনার ভাষায় কথা কব, শিলে গোস্ত খাওয়াবো।
আসসালামু আলাইকুম, আজকে আবার আমরা চলে আসলাম শিয়ালের খাবার নিয়ে। আপনারা এর আগেও দেখছেন আমরা অনেকবার খাবার নিয়ে আসছি। আজকে যে আমরা দিয়ে যাচ্ছি লেগ পিস বলতে পারেন। আসলে আমরা তো মাংস খাই আমরা রেস্টুরেন্টে গিয়ে, শিয়ালদেরও খেতে মন চায়, এই জন্য আজকে মনে করলাম যে তাদের জন্য একটু লেগ পিস অর্থাৎ মুরগির রানগুলো দেওয়া যায়। তো এই যে নিয়ে চলে আসছি আমরা আজকে।
কেবা বাদে মারতিস মামু,
লাগল পাবি না মামু, আমরা যে শিয়ালে খালি ব্রয়লার খাবো তা না, দামি গোস্ত আছে, বুঝতে পারছেন, মোষের মাংস আর যেই পরিমাণে শিল বানায় দিচ্ছি।
টাকা এত দিয়ে না, ওই সাইড দিয়ে দাও আর একটা নেই আর।
আরো আছে তো, আর নাই, ওই যে আর এক পিস রয়েছে।
ফটাফট আমি মাংসগুলো বাঁধিয়ে ফেললাম, কখন যিনি শিল চলে আসে আমার এটা বাড়তি বাড়তি।
তো যাই হোক, আজকে কিন্তু একটা ধুমধারাক্কা ভিডিও হতে চলেছে। আর দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখতে চান পুরো ভিডিওটা ইনশাআল্লাহ দেখতে থাকুন, খুবই এনজয় হবে। আর এই কিছুক্ষণের মধ্যে মানে শিয়ালও চলে আসবে। আমরা যেখানে কাজ কাম করতেছি অলরেডি ওরা আমাদের দেখতাছে যে আমরা কি করতেছি। তো দেখেন আজকে ভিডিও খুবই সুন্দর হবে।
আর এই হ্যান্ডার কামটা দেখেন গেদার বাপরা দেখেন কি করতেছে, ক্যামেরা দিয়ে ভরে ফেলতেছে একবারে। গেদার বাপগুলো তো হাসি পাগল হয়ে যাচ্ছে। সাউথ আফ্রিকা থেকে অর্ডার করে আনা আমাদের ক্যামেরার স্ট্যান্ড, এক একটা স্ট্যান্ডের মূল্য কোটি কোটি টাকা। কে রে গেদার বাপরা, তোরা কি মনে করেছিস শিয়াল আসবি না নে? শিয়াল না আসে শিয়ালের টেং ধরে টানিয়ে আনবো। দেখা খালি শিয়াল কবিন দিয়ে বের হয়, একবার এই কিনার দিয়ে বের হচ্ছে, একবার ওই কিনার দিয়ে বের হচ্ছে। আমরা হচ্ছে পাবনা জেলার সালপল, আমরা শিয়ালেক ধরেওছি শিয়ালেক ছাড়িয়েও দিছি। কে রে মামা তুই মাজা বেহা করে হাঁটতেছিস কে, পলা পলা আসতেছিস কে, একবার সামনে আয়। গেদার মা ঘরে একটু দেহা দিতে, তোর দেহার জন্য খুব ইচ্ছা সকলি ধানের আল দিয়ে পলা পলা আসলে হবিনি। চলে আজকে আপনারা দেহা আনি শিয়াল কেবা করে খায়। এই দেন শিয়াল কেবা করে খাচ্ছে দেখেন। কে রে মামা খালি খালি হবিনি, আমার দর্শকের একটু মোতা দেহা দে। না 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 মুরব্বী, এটা তো হবেই না, আপনি খাওয়া দেখবেন আর মোতা দেখবেন না, তাই কি আর হয়? আপনারা কি ভাবছেন শিয়ালে খালি একটা নাকি? দেন শিয়াল কত গুণে খালি রাস্তা বা সিটা সিটি করতেছে। কে ভাই এই যে কোন কমেন্টে যে পাবনা জেলার ভাষা শুনবো, পাবনা জেলার ভাষা শুনবো, এখন পাবনা জেলার যে ভাষা বললাম আমার বিরোধ কি আপনারা কবেন না যে পাবনা জেলার ভাষা কেমন লাগলে? আপনারা কি মনে হয় পাবনা জেলার মানুষ যদি পাগলই হইতি তাহলে আর এই এত চালাক মানে কখন ধরতে পারতো না, বুঝতে পারছেন? মনে রাখেন মনে রাখেন আমরা পাগলে ঠিক করি, বুঝতে পারছেন তো?
দেখতে পারলেন যে এইখানের অবস্থা কি ছিল। আমরা যে মাংসগুলো দিয়ে গেছিলাম সবগুলাই কিন্তু খেয়ে ফেলছে, আর অনেকগুলো শিয়াল আসছিল এখানে। প্রায় সতেরো মিনিটের মধ্যেই কিন্তু সব মাংস শেষ। দেখতে পাচ্ছেন যে এখানে পুরো মাংস ইয়াটা খালি। তো এইরকম ভিডিও আপনারা আরো কারা কারা চান অবশ্যই কমেন্টে বলবেন।